দুটো নাড়ু খাওয়ার লোভ দেখি আমাকে দিয়ে যে সব কাজ করিয়ে নেবে সেটাকে জানতো। আসলে ব্যাপারটা হচ্ছে আমি সকালবেলা একটু ঘুমাচ্ছিলাম, তখনই ভাই এসে বলল, এদা নারকেলের নাড়ু খাবি? আমি বললাম, আরে নারকেলের নাড়ু খাওয়াবি? ও বললো, চল আমাদের বাড়ি চল। আমি আবার খাওয়ার কথা শুনলে বাড়িতে বসে থাকতে পারি না, তাই ওর সাথে ওদের বাড়ি চলে গেলাম। যেতে যেতে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মাল বললো, নাড়ু খাবি? ওই দেখ নারকেলের নাড়ু। আমি বললাম, আব্বে নাড়ু কোথায়, ওটা তো নারকেল। মালটা বললো, হ্যাঁ নারকেলটাকে পেড়ে দে, তারপরেই তো নাড়ুটা বানাবো। একদিকে আমার কষ্ট আর একদিকে আমার নাড়ু খাওয়ার লোভ। আমি নাড়ু খাওয়ার লোভটাকেই বেছে নিলাম। আমি আবার খালি গায়ে ছাড়া গাছে উঠতে পারি না, তাই জামা টামা খুলে গাছে উঠে গেলাম। তারপর লগা দিয়ে ঝমাঝম নারকেলগুলো সব পেড়ে দিলাম। তারপর আমি মালটাকে বললাম, নারকেল তো পেড়ে দিলাম, তা নাড়ু কখন খাওয়াবি? মালটা বললো, নারকেল কটা না ছুঁড়ে দিলে নাড়ু কিভাবে বানাবো? মালটা মনে হচ্ছে নাড়ু খাওয়ার লোভ দেখিয়ে পুরো কাজটাই আমাকে দিয়ে করিয়ে নেবে। আজ যে করে হোক নাড়ু আমি খেয়েই ছাড়বো, তাই নারকেলটাও ছুলে দিলাম। তারপর আমি বললাম, নাড়ু খাওয়ার লোভ দেখিয়ে নারকেলটা তো ছুলে নিলি, তা নাড়ু কখন খাওয়াবি? ভাই বললো, নারকেল কি শুধু খাবি, নাড়ুটা কে পাকাবে? আমি বুঝতে পারলাম নাড়ু খাওয়ার জন্য এই কাজটাও আমাকেই করতে হবে। নাড়ু পাকানো হয়ে গেলে আমি বললাম, আবে নাড়ু পাকানো তো হয়ে গেছে, তা দুটো নাড়ু আমায় দে। মালটা বললো, পুজোর আগে নাড়ু খেলে ঠাকুর পাপ দেবে। আমি বললাম, আমি এমনিও পাবি, আমার কিছু হবে না, বলে নিজেই নাড়ু নিয়ে খেয়ে নিলাম।